আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো চার হাজার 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 এক দুই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার ওই আটত্রিশশো হাসান ভাই
আটত্রিশশো ধরে কেন নিছে?
কত? পনেরো টাকা পনেরোশো পনেরো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরো আঠারো টাকা আঠারোশো উনিশশো টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তিনশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টান ওই একুশশো
আইবেছেন বড়টা।
বেশি আর কতক্ষণ হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা তিন হাজার তিন হাজার টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো চার হাজার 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 আটত্রিশশো। সালাম পান না।
দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 দেড়শো দেড়শো রেখা দেড়শো রেখা দেড়শো দেড়শো রেখা দেড়শো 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 ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো রেখা দেড়শো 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 টোয়েন্টি থ্রি দেড়শো দেড়শো রেখা ডবল আছে দেড়শো দেড়শো রেখা দেড়শো। এটা কেন আপনি ভাই? এটা বাইশশো টাকা গেল।
টাকা দেন কাকা।
চারশো রেখা পাকে চারশো গেরা পাকে চারশো গেরা পাকে চারশো গেরা পাকে চারশো পাকে চারশো অস্থিরেন না দেন টাকা দেন। এটা কার? এটা গেল চারশো। আর পাকে
সাতত্রিশশো টাকা, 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 সাতত্রিশশো টাকা হলাম। আয় আটত্রিশশো না কোথায় টাকা?
এগারোশো ডবল এগারো ডবল এগারোশো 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 টানেন। এই এমরাগে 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 রেডি বড় নাকি? দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, বেশি কম বেশি কম, দুই হাজার একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, বাইশ একশো কম আছে, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টানেন।
আর পনেরোশো ষোলোশো গ্রাম পনেরো বল ষোলোশো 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 করবেন ষোলোশো ষোলোশো আর হাজার সতেরোশো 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 সতেরো সতেরোশো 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 আঠারো গ্রাম সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো আঠারোশো আঠারোশো আর উনিশশো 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 আহেন আয় আঠারো আহেন।
এক হাজার, এক হাজার কেনা, এক হাজার, এক হাজার ডবল, এক হাজার ডবল, এক হাজার ডবল, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এগারোশো, এগারোশো কেনা, হাজার পঞ্চাশ, এগারো কেনা, হাজার পঞ্চাশ, এগারোশো কেনা, হাজার পঞ্চাশ, টাকা দেন ভাই, এক হাজার পঞ্চাশ টাকা লোন শকত ভাই, হয়েছে গেল শকত ভাই। আগে তো আগে দশশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, একের মাছ, একের মাছ, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। এই মাছের লিগে প্রতিদিন চারজন করে মানুষ মরে, জানেন আপনি? পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো, সাড়ে তিনজন, পাকা পনেরোশো, সাড়ে তিন, পনেরো পঞ্চাশ, ষোলোশো ডবল, ষোলো ডবল, ষোলো ডবল, একদম ছোট আছে তো এলে, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 গো পিছনে আয় শকত ভাই, সতেরোশো টাকা গেলেন। কেটে কি লাগবে আমরা নেবেন? পাক আটশো, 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 শকত ভাই কোনটা কোনটা? পাক আটশো, পাক আটশো, শকত ভাই কোনটা? ওইটা, এটা এটা কার? পাক আটশো, পাক আটশো, পাক আটশো কেরা? পাক আটশো কত গেছেন? কত? ছয়শো ডবল, পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা। টাকা দেন স্যার, আপনি পিছনে করেন। এটা কার? এটা কার? সাতশো টাকা গেল, সাতশো টাকা গেল। এগারোশো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো কেরা, পাকা সাতশো, সেভেন হান্ড্রেড পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটানেন স্যার। এটা এটা কার? এটা গো আটশো টাকা গেল। আরে বেটা, ওটা কি লাগে? ব্যবসা দিবি না? এগারোশো, এটা এটা এটা।
আর দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একশো কম আছে গণ একশো কম আছে গণ বাইশশো দেড়শো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো ডবল পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো ডবল তিনশো সাতাইশশো আড়াইশো আড়াইশো টাকা ডবল উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 বত্রিশ পিছনে আর একত্রিশশো টাকা গেল। বত্রিশশো কেন কইছেন তাহলে? তিন হাজার। আরে তিন হাজার নয়, তিন হাজার নয়। আগে তো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো। ওটা কি সঙ্গে ধরা ছিল না ভাই? তিন হাজার লেগে গেছি। পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো কয় নাই ভাই বুঝছেন? পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টোয়েন্টি ফাইভ পঁচিশশো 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 ডবল দুইজন একসাথে পঁচিশশো টাকা পঁচিশশো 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 ভাই জানেন। আর এটা চব্বিশশো টাকা লোন।
একুশ টাকা একুশশো টাকা একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা।
পাঁচশো টাকা পাঁচশো টাকা।
আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে পনেরোশো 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 আগে ষোলোশো আগে ষোলোশো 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 এই দেখেন আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আগে সতেরোশো আগে সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আগে আঠারোশো আগে আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আগে দুই হাজার আগে দুই হাজার পঞ্চাশ আগে দুই হাজার পঞ্চাশ আগে তিরিশশো আগে সমান দুই হাজার দেন দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা আমি দিতেছি আপনাকে।
দুই হাজার ভাই আমার কাছে না
পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে পঞ্চাশ আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে
দুই হাজার চল্লিশ দিবেন
আগে পঞ্চাশ আগে পনেরোশো আগে
এটা আগে টাকার টাকা ওটা দিবেন আছে দুই হাজার টাকা
আগে পনেরোশো পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে পনেরোশো সমান পনেরো দেন আর পনেরো লয়েন পনেরো আর পনেরো লয়েন।
আগে দুই হাজার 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 আগে দুই আগে দুই আগে দুই হাজার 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 আগে দুই আগে দুই আগে দুই হাজার আগে দুই হাজার আগে দুই হাজার আগে দুই হাজার।